আমি ডক্টর আসিফ নজরুল এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই স্যাটেলাইটের উপরে 3 সদস্যের একটা কমিশন গঠন করা হোক, তাদেরকে ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক, অথবা এফবিআই কে ডেকে এটা ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক, সঠিক তথ্য উপস্থাপন করা হোক যে স্যাটেলাইট নির্মাণে কত টাকা খরচ হয়েছে, এটা bangladesh এর জনগণ জানতে চায়, কারণ এই টাকাটা তাদের। এবং প্রতি মাসে এর ব্যবস্থাপনার জন্য সজীব আহমেদ ওয়াজেদকে $4.1 মিলিয়ন দেওয়া হতো শুধু ব্যবস্থাপনার জন্য, মেইনটেনেন্সের জন্য, স্যাটেলাইট মেইনটেনেন্সের কাজ করা। এই শুয়োরের বাচ্চা এখন বলে স্যাটেলাইট নষ্ট হলেও সে দায়িত্ব নেবে না। আরে শুয়োরের বাচ্চা, তোরে দায়িত্ব কে দেয়? শালা নটির পোলা, তোরে দায়িত্ব দেবে কুত্তার বাচ্চা? তুই দায়িত্ব নেওয়ার কে কুত্তার বাচ্চা? তুই স্যাটেলাইটের কি জানিস হারামজাদা শুয়োর? আমি অত্যন্ত দুঃখিত, আমি বাজে শব্দ ব্যবহার করেছি এই শুয়োরের উপরে। আপনি কি এটার উপরে কোনো মন্তব্য করবেন? জয় বলেছে সে ওটা স্যাটেলাইট নষ্ট হলেও দায়িত্ব নেবে না। ওকে দায়িত্ব নেওয়ার কথা কে বলেছে? এই শুয়োরের বাচ্চার কোন যোগ্যতা আছে স্যাটেলাইটের উপরে? ও স্যাটেলাইটের উপরে লেখাপড়া করে নাই। এই শুয়োরের কোনো দায়িত্ব নাই। প্রতি মাসে $4 মিলিয়ন উপরে নিছে এই স্যাটেলাইট মেইনটেনেন্সের জন্য, যেটা রাষ্ট্রের জন্য একটা বোঝা। আর এখন বলে সে স্যাটেলাইটের দায়িত্ব নেবে না। ওরে কেউ দায়িত্ব নেওয়ার কথা বলছে? কেউ বলে নাই। নিজের থেকে এই কুত্তার বাচ্চা এই উক্তিটা করেছে। আরো একটা কথা এই বিষয়ে আমি শেষ করতে চাই। এই বঙ্গবন্ধু স্যাটেলাইটের মালিকানা, আপনি তাদের ইনভেস্টিগেট করার কথা বলেছেন, আপনি বলেছেন যেটা এই টাকা রিকভার করা হোক, ওয়্যার ফ্রড, মানি লন্ডারিং এর সাথে সজীব আহমেদ ওয়াজেদ এই স্যাটেলাইটের নামটা ব্যবহার করেছে। তো আমার কেন যেন মনে হয় এই মুহূর্তে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে যে অর্থ যোগান bangladesh ব্যাংক দিয়েছে, এটাকে এই মুহূর্তে তাড়াতাড়ি কোর্টে তুলে এর মালিকানা কোথায় এই সাবজেক্টটা ক্লিয়ার করে তারপরে জনগণের সামনে তুলে ধরা হোক এর সত্যিকার অর্থে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে কত খরচ হয়েছে এবং এ যাবৎকাল স্যাটেলাইট উৎক্ষেপণের পরের থেকে আজ অবধি এই স্যাটেলাইট bangladesh এর কি কাজে লেগেছে, এটা জনগণ জানতে চায়। এবং এই ব্যাপারে bangladesh এর কেউ, কোন মানুষ, দর্শকদের ভিতরে কেউ যদি সজীব আহমেদ ওয়াজেদের উপরে একটা মামলা করে, আমি জেকব মিল্টন ওই মামলার খরচ ক্যারি করব। কেউ যদি এটার উপরে মামলা করে, আমি ওয়াদা করছি আমি এই মামলার দায়িত্ব নেব যদি কেউ করতে চায়, কারণ এই বিষয়টা সামনে আসা উচিত। দুইটা সাবজেক্ট, কয়েকটা সাবজেক্ট, এই স্যাটেলাইট তৈরি করতে কত টাকা মূলত খরচ হয়েছে, এই স্যাটেলাইটের টাকা এই যে 300 মিলিয়ন ডলারের উপরে খরচ হয়েছে, এই টাকাটা কে দিয়েছে, প্রতি মাসে মেইনটেনেন্স বাবদ 4 মিলিয়ন ডলার নিয়েছে, এই টাকাটা কে, কোথায়, তাকে কিভাবে দেওয়া হয়েছে, এর প্রত্যেকটা জিনিস সামনে আসতে হবে। এবং আরেকটা জবাবদিহি করতে হবে, bangladesh ব্যাংক, bangladesh সরকার যদি এটার অর্থায়ন করে, তাইলে এর মালিকানা কেন bangladesh এর জনগণ হবে না, bangladesh এর সরকার হবে না? আমি এটা ক্লিয়ার কাট একটা ধারণা চাচ্ছি। আমাদের Bangladesh এর স্বাধীনতার স্থপতিদের মধ্যে কয়েকজনের নাম বলি। নবাব স্যার সলিমুল্লাহ, উনি ওনার সময় বাংলাকে একত্র করতে চেয়েছে, বাংলার স্বাধীনতা চেয়েছে, বাংলার জন্য অবদান রাখতে চেয়েছে। ওনাকে ইংরেজরা মেরে ফেলেছে। ওনাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। Bangladesh এর সিংহ পুরুষ শেরে বাংলা এ কে ফজলুল হক, ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। উনি বাংলার মুখ্যমন্ত্রী থাকাকালেও উনি যেভাবে চেষ্টা করেছে সবাইকে ইউনাইটেড করে বাংলাকে মুক্ত রাখতে, বাংলার সবকিছু ঠিকঠাক মতো চালাতে, শ্রদ্ধার সাথে ওনাকেও আমি স্মরণ করি। আমাদের আদর্শের সৈনিক, জনমানুষের সৈনিক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী জীবনের প্রতি কণা রক্ত বিন্দু দিয়ে চেষ্টা করেছে বাংলার মানুষের মুক্তি আনার জন্য। জীবন উজাড় করে দিয়েছে, কিছু পেতে চাননি, করেননি এমন কোনো কাজ নাই জনগণের স্বার্থে, নিজের স্বার্থ কখনো দেখতে চান না। আমি স্মরণ করছি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। মুজিব শেখের যত ব্যর্থতা থাকুক, যত দোষ থাকুক, আমি অস্বীকার করতে পারবো না 70 এবং 71 সাল, 72 সালে পশ্চিম পাকিস্তানিদের সাথে আমাদের যে রাজনৈতিক ক্লাশ হয়েছে, ওই সময় উনি রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে। তো ওনাকে আমি যদি অস্বীকার করি, দেন আমি ইতিহাসকে সঠিকভাবে বিচার করব না। Bangladesh এর রাষ্ট্রীয় ফরমেশন এবং ইনফ্রাস্ট্রাকচার ছিল না, মুজিব শেখ তৈরি করতে পারে নাই।